আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রচণ্ড গরম পড়তেছে বেশ কয়েকদিন ধরে। তো গরমের মধ্যে আসলে আজকে আমি পুকুরে গোসল করব, তার জন্য রেডি রুডি হয়ে নিচ্ছি, কাপড় টাপড় নিয়ে বাইরে বের হয়ে যাচ্ছি যে আমরা আজকে পুকুরে গোসল করব। তো এটা ছিল আমার বাবার বাড়ি। আমার বাবার বাড়িতে আমার কিছু আহামরি নয়, তারাও গরিব, আমিও তো গরিব, শ্বশুরবাড়িতে দেখেইছেন। তো এরকম দেখেন আমি চলে যাচ্ছি গোসল করার জন্য পুকুরে। তো পুকুরে যাইতে গেলে আমার লাগবে হচ্ছে আমার বড় আব্বুদের বাড়ি দিয়ে বেশ কিছু বাড়ি ডিঙ্গিয়ে আমাকে বিলে যেতে হবে। আমি পুকুর বলেছি ছড়ি, আসলে এটা হচ্ছে বিল। বিলটা অনেক বড়, অত্যন্ত বড় একটা বিল, দেখতেই পাচ্ছ অনেক দূরে সীমানা। তো সেখান থেকে আমি বিলে যাচ্ছি গোসল করতে। আর এই বিলে মজার একটা জিনিস তৈরি করেছে আমার দাদা, বড় ভাই, আমি বড় ভাইকে দাদা বলি। তো এটা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে প্রজেক্ট, মাছ ছাড়ার প্রজেক্ট বানিয়েছে। আর ওই পাড়ে কি সুন্দর করে কলার গাছ লাগিয়েছে। তো সেখানে আর কি আমি একটু মনে করতেছি কেউ নাই, কবুতরি বলে কবুতর গানটা গেয়ে একটু ডান্স করলাম। কিন্তু আসলে নিজের কণ্ঠে তো গাওয়া, সেরকম কণ্ঠটা এই জন্য দিতে পারলাম না। আর দুষ্টামি করতেছিলাম বরের সাথে, ওই প্রজেক্টের পাড় দিয়ে দৌড়াইতেছিলাম। দেখতেই পাচ্ছেন চতুর্দিকে কিন্তু পানি, এটা বিলের মাঝখানে একটা প্রজেক্ট, অত্যন্ত সুন্দর জায়গা। তো দেখো আমি সেখানে একের পর এক দুষ্টামি করেই চলছি তার সাথে। আসলে কলা বাগানটা প্রচণ্ড কলা ধরেছে, অনেক কলা ধরেছে। তো সেখানে আমি আমার হচ্ছে বর সবাই মিলে ভাবলাম যে একটু নৌকায় গিয়ে উঠি। তো এই তো আমি নৌকায় উঠেছি। নৌকায় উঠতে গিয়ে আমার বাচ্চাটা এত পরিমাণ ভয় পেতেছিল, কান্না করতেছিল। পরে ওকে আমি নিয়ে একটু কোলে করে নিয়ে আবার আমি বসলাম নৌকার ভিতর। আসলে নৌকায় ওঠাটা গ্রামের মেয়েদের কাছে আহামরি কোনো কিছু নয়, ওটা একটা শখ বা বিনোদন মনে করতে পারো। নৌকায় ওঠা বা হচ্ছে কলার গাছের ভুড়ায় ওঠা, আমার দেশে ভুড়া বলে, কেউ ভেলা বলে। তো যাই হোক, অরিজিনাল ভাষাটাকে ভেলাই বলে। তো আমি আজকে ভেলা টেলায় উঠিনি, আমি সোজা নৌকায় উঠেছি। তো বাচ্চাটা তো কোলেই আছে, দেখতেই পাচ্ছ। ওই প্রজেক্টরের মধ্যেই আমরা কিন্তু হচ্ছে নৌকায় উঠে দুই মা বেটা নৌকার দোল খাচ্ছিলাম, কিন্তু ছেলে আর ভয় পাইতেছিল না। তো যাই হোক, কিছুক্ষণ মুহূর্ত, অনেক দিন পর বাবার বাড়িতে এসেছি, যেহেতু গোসল হয় হচ্ছে কলে, তারপরেও আজকে আমি চলে গেছি বরকে নিয়ে গোসল করার জন্য সেই বিলে। বিলটার নাম হচ্ছে ভাতরিয়ার বিল, অনেক সুন্দর বিল। এই বিলে কিন্তু আমাদের দেশে বোধ মারে, এই যে পানি হয়েছে, পানি শুকায় গেলে ওখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছ ধরা হবে। তো মাছ ধরার জন্য পলাই দিয়ে, খলাই নিয়ে, জালি নিয়ে সবাই মাছ ধরতে চলে আসে, ঝাঁকবান্দি লোক, সেগুলোকেই বলে বোধ মারা। তো যাই হোক, আমি একের পর এক বোটটা কিন্তু দুলাই যাচ্ছি আর মনের সুখে পানি চেটে চেটে করতেছিলাম।
বাচ্চাটা নৌকার পানিটা সেকতেছিল, নৌকায় পানি দিচ্ছিল। এরকম করে মা ছেলেতে মিলে খুব আনন্দ আর মজা করতেছিলাম নৌকার মধ্যে। তো বন্ধুরা, গ্রাম এলাকায় কারা কারা বসবাস করো, কাদের এরকম এলাকায় নৌকা আছে, নৌকাতে চড়তে পছন্দ করো, সেটা একটু কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করবে, তোমরা পাশে থাকবে। কারণ আমি কিন্তু আসলেই প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মেয়ে। নৌকাতে উঠে একটা পানিতে দিলাম ঝাঁপ। আর সাঁতার কাটাটা কিন্তু খুব সুন্দর একটা মজার বিষয়, আমিও সাঁতার কাটতে পারি। তো পুকুরটায় আর কি একটু পানি কম থাকায় দেখেন আমার গলা অবধি পানি। তো এত পরিমাণ মজা পাইতেছিলাম, বাচ্চাকে নৌকায় বসায় দিয়ে পানির মধ্যে তাই তাই খেলতেছিলাম। ছোটোবেলায় কিন্তু আমরা ওই রকম পানির মধ্যে নেমে তাই তাই খেলতাম। তো যাই হোক, দেখেন প্রজেক্টটা প্রায় 20-30 বিঘা জমি জুড়ে এই প্রজেক্ট। তো ভালোই মাছ ছাড়া হয়েছে আলহামদুলিল্লাহ, মনকে মন মাছ আছে, নৌকা আছে। আর নদীর মানে বিলের ধারেই কিন্তু পাট ক্ষেত, কলার গাছ, সব মিলেই প্রকৃতিটা এত সুন্দর একটা। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করে আমার পাশে থাকবে আর আমার ভিডিওগুলো দেখবে। খোদা হাফেজ।